টাকার বেশি।
বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই শুভেচ্ছা নেবেন। আজ আমরা একজন গৃহিণীর একটা মোবাইল কিনলাম, সেই ইউটিউবে এবং ফেসবুকে কাজ করবে। তার হাজব্যান্ড আসছে আমাদের কাছে একটা মোবাইল কেনার জন্য। তো আমরা ভিভো শোরুমে আসছে, ওই যে ভিভো শোরুম, এটা এখানে বসা আছে নুরুদ্দিন। নুরুদ্দিন একটু কও কিছু। হুম, কও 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 বলো, এই মোবাইলটা কিনলে বলো।
হ্যাঁ, কোন কোন বিষয়? এই যে ভিভো থার্টি, তাই না? ভিভো থার্টি সেটের রেজুলেশন ভালো, যা দেখলাম খুব সুন্দর সেট।
Vivo V thirty.
আর কিনা হইলো, এটা সেটটা কিনা হয়েছে for house wife of Mister Jahangir ভাই, ওনাদের জন্য। তা আপনারা দোয়া রাখবেন। ওনাদের ইউটিউব লিঙ্কটা আমার যে ইয়াটা জানা নাই, ইউটিউব চ্যানেলের নামও জানি না, এটা পরবর্তী ভিডিওতে বা স্বপন ভাই জানতে পারে, বলে দিবেন।
আচ্ছা, যাই হোক, এখানে আছে বাবু ভাই। বাবু ভাই কিছু বলুক।
ও আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনারা, আশা করি আমরা আমরাও সবাই ভালো আছি। তো আমার এক বড় ভাইয়ের জন্য একটা সেট নিতে আসছি, মোবাইল সেট। মোটামুটি আমরা সবাই পছন্দ করেছি এবং সেটটা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো, আপনাদের কাছেও ভালো লাগবে সম্ভবত এই সেটটার ডিটেলস যখন জানবেন। ভিভো কোম্পানি থেকে নেওয়া আমাদের এই সেটটা, ভিভো শোরুম থেকে। তো বাকি কথা আমার বড় ভাই বলবে।
যাই হোক, যে আমাদের বড় ভাই,
হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ বলেন।
সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আসলে আজকে আমি একটা তারপর ভালো সেট কিনতে আসছি।
হয়েছে,
আমার সেটটা হলো Vivo V thirty thirty Vivo V thirty. হ্যাঁ, সেটটা অনেক ভালো। আমরা অনেকক্ষণ যাচাই বাছাই করে আমাদের এই বড় ভাই সহ আরও অন্যান্য অন্য দুই ভাই আছেন, সবাই মিলে আসলে আমরা অনেক যাচাই বাছাই করে এই সেটটা তারপর নেওয়ার সিদ্ধান্ত নিলাম এবং সেটটা নিয়ে নিলাম। তো সবার জন্য শুভকামনা রইল।
যাই হোক, এই যে দেখেন সেটটা, কই সেটটার এইটা সেটটা খুলেন।
পরে কথা হবে। একটু দাঁড়া দাঁড়া, আমার কাছে আছে, হাতে হাতে।
আচ্ছা না, এটা দেখাতেছি, এই যে সেটের কভার।
হুম
হুম, আর হলো মোবাইলটা দেন,
হুম।
মোবাইলটা দেখাইতেছি। এই হলো মোবাইল, এই যে সেই রকম একটা মোবাইল। সত্যি কথা আমার কাছে টাকা নাই, না হলে আমি এরকম আর একটা সেট নিতাম।
সবাই আপনাকে টাকা দেবে, নিশ্চিন্ত থাকুন।
আপনি নেবেন না এটা বলেন।
হ্যাঁ, এরকম একটা সেট নিতাম। আমার খুব ভালো লাগলো এই সেটটা। সবাই দোয়া করবেন ভাইজানের জন্য। যাই হোক, এই যে আমরা সবাই একটা বড় একটা ভিউ দিলাম, দেখেন ওই যে ভাই সহ আসছে। সফল হোক ফেসবুক এবং ইউটিউব।
পিছনের সাইডটা দেখেন, পিছনের সব নয়, পিছনের সাইডটা দরকার হয় মোবাইলের পিছনের সাইডটা তাহলে কালারটা ইয়ে হয়।
হ্যাঁ, এই যে এই যে পিছনের সাইডটা, এই যে দেখেন, এই যে কালারটা খুবই সুন্দর।
সামনের সাইডটা একই।
ভাই খুশি, সবাই খুশি, আমরাও খুশি।
সবচেয়ে আসসালামু আলাইকুম, সবচেয়ে আমার ভাই স্বপন ভাই সবচেয়ে বেশি খুশি, কারণ স্বপন ভাইয়ের স্বপ্নটা হচ্ছে এই সেটটা তিনি।
যাই যাই হোক, হ্যাঁ, bye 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 bye, tata.